কমলনগর উপজেলায় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেলের পরিচিতি সভা ও শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার হাজিরহাট এলাকায় এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি AKM Mahmud Riaz. বিশেষ অতিথি ছিলেন সংগঠনটির জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এম সাইফুল ইসলাম। সভায় বক্তারা বলেন, দেশে বিভিন্ন সময়ে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকরা নির্যাতন ও হয়রানির শিকার হচ্ছেন। এসব ঘটনা সুষ্ঠু বিচার না হওয়ায় সাংবাদিক সমাজ উদ্বিগ্ন। তারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাধীন ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান। এ সময় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল কমলনগর উপজেলা শাখার পরিচিতি ঘোষণা করা হয়। বীর চট্টলা টিভির কমলনগর প্রতিনিধি ও সময়ের কণ্ঠস্বর সাহসী নারী সাংবাদিক রিনা বেগম নির্বাহী সদস্য নির্বাচিত হওয়ায় তাকে সহ সংগঠনের সকল সদস্যকে বীর চট্টলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানানো হয়। অনুষ্ঠান শেষে সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার শপথ গ্রহণ করা হয়।
আমি আছি প্রেজেন্ট, সেহেতু নির্বাচন কমিশনার প্রয়োজন নেই। কেন্দ্রীয় পর্যায়ে প্রধান পৃষ্ঠপোষক প্রধান নির্বাচন কমিশনার সভাপতিগণের শপথ বাক্য পাঠ করাবেন। সভাপতি পরবর্তীতে অন্যান্য দায়িত্বশীলদের শপথ বাক্য পাঠ করাবেন। আমরা এই শপথ